এই মেঘ যাইতেছে,
আর কিছুটা এভারেস্ট অভিযানের মতো এক্সপিরিয়েন্স হয়ে গেল, এত ব্যাগ বোসকা নিয়ে।
পাহাড়ি শুকর ঘোরাফেরা করতেছে চারদিকে।
বারবিকিউ, পরোটা, সস।
এখন পুরা পাহাড়ের ওপর আর কোনো লাইট নাই, শুধু এই আগুনটাই জ্বলতেছে।
বৃষ্টি হলে এখানে জুমঘর করতেছে, জুমঘর থাকবে।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জোয়ার আসর বসা।
শহরের কোলাহল থেকে অনেক দূরে, পাহাড়ের চূড়ায় প্রকৃতির মাঝে ঝিকিমিকি তারা ভরা পরিষ্কার আকাশের নিচে তাঁবু টানিয়ে ক্যাম্পিং করতে আসলে কেমন লাগে? উঁচু ঢাল বেয়ে পাহাড় চূড়ায় ওঠা, তারপর সেখানে তাঁবু টানিয়ে রাত্রিযাপন, বৈদ্যুতিক আলোবিহীন রাতে ক্যাম্প ফায়ারে বারবিকিউ, তারপর সারা রাত আকাশে তারা গোনা। এরকম একটা tour কে না চায়? এই ভিডিওতে থাকছে এমনই এক রোমাঞ্চের গল্প, যেখানে আমি নিয়ে যাব মারায়নতং পাহাড়ের চূড়ায়, দেখাবো আমাদের ক্যাম্পিং অভিজ্ঞতা, আর সবশেষে বলবো আপনার জার্নিটা সুন্দর আর আরামদায়ক করতে কি কি করা উচিত তার কিছু টিপস আর সাজেশন।
আমি মার ফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে।
বান্দরবনে প্রথম দিন আমরা ছিলাম নীলগিরি রিসোর্টে।
দুবেলা দুমুঠো খেয়ে
নীলগিরি থেকে মারায়নতং সোজা রাস্তা আছে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন সেনাবাহিনী এই রাস্তাটা বন্ধ করে রেখেছিল, তাই আমাদের অনেকটুকু রাস্তা ঘুরে যেতে হয়েছে। প্রথমে আমরা মাহেন্দ্রতে করে বান্দরবন শহরে গিয়েছি, তারপর বান্দরবন থেকে কক্সবাজারের বাসে চকরিয়া এসে নামতে হয়েছে। চকরিয়াতে জিপ পাওয়া যায়, জিপে করে পৌঁছানো যাবে মারায়নতং পাহাড়ের নিচ পর্যন্ত। চকরিয়া থেকে মারায়নতং জনপ্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া নেয় এবং জিপ সম্পূর্ণ ফুল হলে তারপরেই ছাড়বে। মারায়নতং পাহাড়ের নিচে আছে ইয়াসিন ভাইয়ের হোটেল। ইয়াসিন ভাই এখানে বিজনেসম্যান, সেই পুরোটা প্যাকেজ আকারে ব্যবস্থা করে দেয়।
আপনি ম্যানেজ করে দিতে পারবেন? অবশ্যই আপনি আসবেন, ব্যবস্থা করে দিব।
মারায়নতং পাহাড়ে চাইলে হেঁটেও উঠতে পারবেন, তবে এখানে সচরাচর বাইক পাওয়া যায়। ভারী ব্যাগ নিয়ে ওঠা খুবই কষ্ট, তাই আমি বাইক নেওয়াকেই রেকমেন্ড করব। এত খাড়া দিয়া মানুষ কেমনে মোটরসাইকেল চালায়, অনেক বেশি খাড়া, হাঁটতেও কষ্ট হয়ে যাচ্ছে। সামনে ঝুঁকে হাঁটতেছি, পানির বোতল, দুইটা ব্যাগ, তো শুনছি উপরে অনেক শীত। কি পরিমাণ খাড়া ভাই, এমনি আমার এত ওজনের ব্যাগ, সাথে আমার একটা বোতল ধরায় দিচ্ছে।
কিছুটা এভারেস্ট অভিযানের মতো এক্সপিরিয়েন্স হয়ে গেল, এত ব্যাগ বোসকা নিয়ে, পানির বোতল অনেক।
ওই যে ফেসবুকে কিছু মিম দেখায় না, হোয়াই আঁকা বাঁকা রাস্তা, why straight কেন হইলো না, স্ট্রেট হইলে কি হয়, আজকে সেটা প্রমাণ।
তারপর যত অ্যাঙ্গেল কম তত উঠতে সুবিধা, কস থিটা যত কম তত বেশি সুবিধা।
ঠিক আছে, ব্যাগগুলো নিয়ে আসতে পারবেন, আমি খাবো।
চূড়ায় ওঠার পর সেখানে ইয়াসিন ভাইয়ের লোকজনই তাঁবু টানিয়ে দেয়।
দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের হু হু বাতাস বইলে পরে পাঁজর ভাঙা জুড়ে, আয়েশ করে কাটুকে যৌবন।
অনেকটা ফাঁকাই ছিল, তাই পছন্দ মতো একটা জায়গায় আমাদের তাঁবু টানানো হলো।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জীবন জোয়ার আসর বসাবো।
এনভায়রনমেন্টটা কেমন হলুদ হলুদ হয়ে গেছে, চারপাশে সব কিছু একটু হলুদ হলুদ লাগতেছে। হ্যাঁ, সূর্য অস্ত গেছে যে। পাহাড়ের বুকে মানব সভ্যতার ধ্বংস, না মানব সভ্যতা ধারা প্রকৃতি ধ্বংস। মানুষের সৃষ্ট ময়লা আবর্জনা নিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে সব মালামাল রাখার ঘর, এখানে সব ব্যাগ ট্যাগ সব কিছু এটার মধ্যে আছে। এখানে একটা টং আছে, টঙের দোকান, এখানে টুকটাক চিপস বিস্কিট টিস্কিট এগুলো পাওয়া যায়, বাট দাম অবশ্যই একটু বেশি হবে কারণ পাহাড়ের অনেক উপরে। মামা ওই দুইটা বিল্ডিংয়ে কি করে?
এমনি কটেজ বানতেছে।
ও আচ্ছা আচ্ছা,
এই মুড়ি দিছে, আই খেয়ে নি।
চল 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 বল।
এখন আমাদেরকে মুড়ি দিচ্ছে, এটা হচ্ছে চারজনের একসাথে, এটা হচ্ছে এখানকার স্ন্যাক্স। আর নয়টার দিকে হচ্ছে ডিনার দিবে, বারবিকিউ, পরোটা, সস, এই তো।
বারবিকিউ।
এটা কিন্তু চারজনের ভালোভাবে হয়ে যাবে।
তো এখানে আর কি আমরা একটু লাইট দিয়ে দেখতেছি যে কি কি আছে। এমনিতে পুরো জায়গাটা অন্ধকার থাকে, কিছুই দেখা যায় না, শুধু তাঁবুর ভিতরে যেই এক দুজন লাইট জ্বালানো রাখে সেগুলো শুধু দেখা যায়।
ছোট ছোট তাঁবু, এটা প্রত্যেকটা তাঁবুতে হচ্ছে দুইজন করে আছে। এই বড় তাঁবুতে হচ্ছে ছয় সাতজন করে।
এখানে যেই তাঁবুগুলো আছে এগুলা আপাতত ফাঁকা তাঁবু, এগুলা কেউ ইউজ করতেছে না। তো মানুষ যদি আরো বেশি আসে তখন তারা এই তাঁবুগুলাতে থাকতে পারবে। আর এখানে ওয়াশরুম আছে, কিন্তু ওয়াশরুমটা একটু ভিতরে, ওয়াশরুমে কোনো পানি নাই, সো বোতল কিনে নিয়ে যেতে হবে। যেই টঙের দোকানটা আছে ওইখানে পানির বোতল আছে, কিছু পানি আছে খাওয়ার পানি, কিছু পানি হচ্ছে ওয়াশরুমের পানি বা ইউজ করার পানি।
এটা এটাও
এই যে এটা ওয়াশরুম। তো পুরা পাহাড়ের উপর হালকা পাতলা একটা কিছু করছে যাতে একটু মানুষ ওয়াশরুম সারতে পারে। তো এইদিকে রাস্তা আছে, মাঝে মধ্যে মানুষজন আসে সাপ্লাই দিয়ে যায়। এখানে দুইটা কুকুর, এমনি তো অন্ধকারে দেখা যায় না, আমি ফ্ল্যাশ লাইট অন করে দেখাইতেছি, সো ফ্ল্যাশ লাইট অফ করে দিলে এদের আর দেখা যাচ্ছে না। এই মেঘ যাইতেছে, আরে ধর ধর ওই পাশে ধর, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ।
আরে
ফায়ার ক্যাম্পিং শুরু হইতেছে এখন। মারায়ন্তংয়ের পাহাড়ের উপরে যত মানুষ আছে, আমরা ছাড়াও আরও অন্যান্য গ্রুপ যারা আছে সবাই একসাথে এখন এই আগুনের কাছে একত্রিত হইছে। তো সবাই একসাথে চিল টিল হবে আর কি, মজা হবে।
চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাতে বর্ষা ঝরে জীবন জোয়ার আসর বসাবো।
এখন পুরা পাহাড়ের ওপর আর কোনো লাইট নাই, শুধু এই আগুনটাই জ্বলতেছে এবং এটার আশেপাশেই আমরা বারবিকিউ করে আমাদের ডিনার করব।
একে শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি।
এই হচ্ছে আমাদের বহু প্রত্যাশিত বারবিকিউ, দারুণ সুস্বাদু।
এখানে অনেকগুলা কুকুর আছে, তো এখানে বারবিকিউ যে পরোটা দিছিল এক্সট্রা বেঁচে ছিল, এগুলা কুকুরদের দিয়ে দিচ্ছি। ওইদিকে আবার কয়েকটা ছাগলও আছে, ছাগলের বারবিকিউ করলে ভালো হতো।
ছাগল, আরে আরে কি ভাই, শুকর, ছাগল, কুকুর কি নাই এখানে। এখন অনেক রাত, তো রাতে শোয়ার আগে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই জায়গায় যেহেতু অনেক কুকুর বিড়াল আছে, এখানে টেন্টের মানুষজন বলেছে জুতাগুলা তাঁবুর ভিতরে ঢুকায় রাখতে।
এই হচ্ছে তাঁবু, দুইজনের জন্য মোটামুটি ভালো স্পেস, আর তাঁবুর মধ্যে অত ঠান্ডাও নাই। কালকে সকাল পাঁচটায় উঠতে হবে। এমনিতে এখন সানরাইজ সকাল সাড়ে ছয়টায়, কিন্তু পাহাড় জন্য পাঁচটাতে সানরাইজটা আমরা দেখতে পাবো।
পঞ্চাশ বাজে। ভয় পাই গেছি। আরে আমার কম্বল আমার সাথে সাথে আইসা পড়ছে আমার বাইরে। আমি ভাই মানে কুকুর বিড়াল নাকি? Good morning. এখন বাজে পাঁচটা দশ। আমরা ভাবছিলাম সাড়ে চারটায় উঠে বের হব, কিন্তু বাইরে কিছুই দেখা যাইতেছে না। এন্ড বাইরে বের হয়ে আমরা পাঁচ দশ মিনিটও টিকতে পারি নাই, এত ঠান্ডা বাতাস আর এত কুয়াশা, আশেপাশে কিছুই দেখা যায় না। আবার টেন্টের ভিতরে ঢুকছি, টেন্টের ভেতরে বাতাসটা আসে না, কমফোর্টেবল। আর বাইরে ছাগল ডাকতেছে। আজকে সারা রাত কে জানি মানে সাইড দিয়ে ঘুরছে, আশেপাশে শুধু পায়ের আওয়াজ পাইছি, কুকুর বিড়াল নাকি মানুষ I don't know. আর আশপাশ থেকে অনেক আওয়াজ, ফিসফিসানি, একবার কুকুর নড়ে একবার বিড়াল নড়ে, তো এরকম মানে একটা সেন্সিটিভ মুহূর্তে ঘুম আসে না। তারপরে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে ইউটিউব থেকে হোয়াইট সাউন্ড প্লে করে এরপরে ঘুমাইছি, আর নাইলে এরকম একটা ভয়ঙ্কর অ্যাম্বিয়েন্টে ঘুম আসে না। তারপরে যে এই ব্যক্তি এখনো নাক ডাকতেছে, এই যে শুনেন, এই ব্যক্তির নাক ডাকা শেষ হয় না। এই যে আমি যে এতগুলা কথা বলতেছি, এই ব্যক্তি কিছু টের পায় না। এই ভাই আর কত নাক ডাকেন? এখানে সেন্সর লাইট দেওয়া, তো সেন্সর লাইটের এখানে আসলাম। আমরা এই সবার আগে উঠছি, এখন অন্যরা এখনো টেন্টের ভিতরে। আমাদের এই পাহাড় বাইয়া উঠতে হবে, কিন্তু এত অন্ধকারে উঠা যাবে না, কিছু দেখা যাইতেছে না। সো আর একটু ওয়েট করতে হবে। দোলনা আছে এখানে একটা, এখনো আলো আসে নাই তো বোঝা যেতেছে না। এটা হচ্ছে সেই দোলনা। তো দোলনা থেকে এইদিকে ভালো একটা সিনারি আছে। এখন কিছুটা আলো আসছে, চারপাশ মোটামুটি ক্লিয়ার হইছে এবং দেখা যাইতেছে, বাট সূর্য এখন ওঠে নাই। এগুলা হচ্ছে আমাদের তাঁবু, এটাতে আমরা ছিলাম। আর পরে ওই জায়গায় উঠতে হবে, ওই ওইখান থেকে আর সূর্যোদয়টা খুব সুন্দর দেখা যাবে। সূর্য অস্ত গেছে ওই পাশে আর সূর্য উঠবে এই পাশে, তো সেজন্য আমাদের আর কি উপর উঠতে হবে আমরা যদি সূর্যোদয়টা ক্লিয়ারলি দেখতে চাই। কালকে রাতে এখানে বসে ছিলাম, তখন এদিকে দেখার কিছু ছিল না, আর এদিকে আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিচ্ছু নাই, পুরাটা জায়গা অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, কিন্তু পুরো আকাশ জুড়ে ছিল তারা আর তারা। আর দিনের বেলা আকাশে কিছু নাই, কিন্তু নিচে এদিকে পাহাড়ে খুব সুন্দর একটা ভিউ। তো এই জায়গাটা দিনে একরকম সৌন্দর্য, রাতে আর একরকম সুন্দর। এখন আমরা এটা দিয়ে উঠতেছি, উঠতে উঠতে সূর্য উঠে যায় কিনা, বাট একটু অপেক্ষা করছি যাতে রাস্তাটা ক্লিয়ার হয়। ওই যে নিচে আমাদের তাঁবু, প্রচুর খাড়া, উপরের দিকে উঠতেছি।
আর সামনের দিকে ঝুঁকলে সেন্টার অফ মাসটা সামনে থাকে।
তো চেষ্টা করলে হার্ট দ্রুত পাম্প করার চেষ্টা করবে, তখন একটু কম্প্রেস করবে হার্ট, তো একটু রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে।
উঠে বসছি, উঠতে বেশি টাইম লাগে না, পাঁচ সাত মিনিট হাঁটলেই হয়। কিন্তু ব্যাড নিউজ বা ব্যাড লাক হচ্ছে সূর্য উঠতেছে অলরেডি, হয়তো উঠতেছে, বাট দেখা যেতেছে না কুয়াশার জন্য। সূর্যোদয়ের সময় তো হয়ে গেছে, কিন্তু এখানে সূর্য দেখা যাচ্ছে না, কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, পুরাটা সাদা দেখা যেতেছে। উপরে ওঠার পর সবার আগে চোখে পড়ে এই বৌদ্ধ মন্দিরটা। এখানে বৌদ্ধ মন্দির আছে, এটার ভিতরে একটা আছে বৌদ্ধ মূর্তি। গাছটা এখানে একা একা দাঁড়ায় আছে। উপর এখানে আসার পর চাইলে কষ্ট করে আরেকটু উপর ওঠা যায়, ওই জায়গায় গেলে আরো সুন্দর দেখা যাবে। ভাবতে একটু অবাক লাগে মানুষ আসলে কি না পারে, এত উপরে উঠা এই জায়গায় দুইটা মন্দির আর একটা বিল্ডিংও বানায় ফেলতেছে। আসছি একদম hill টপে, এটা হচ্ছে এই সাইডে পাহাড়ের সর্বোচ্চ চূড়া, এর আশেপাশে এর চেয়ে উঁচু আর কিছু নাই। এই জায়গায় পাহাড় কাটছে, হয়তো কিছু একটা করবে। পর্বতজয়ী কুকুর, এই পাহাড়ে যত উপরে যাই তত বেশি কুকুর, একদম সর্বোচ্চ উচ্চতায় উঠে দাঁড়িয়ে রয়েছে এই কুকুরটি। কষ্ট করে এখানে আসলাম, সকালে ঘুম থেকে উঠে পরে উঠলাম, কিন্তু আসলে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আমরা যে পাহাড় চূড়ায় আসলাম, আমাদের তো একটু দেখা উচিত যে নিচে আসলে কি আছে বা এত উপর থেকে দেখতে কেমন লাগে। কিন্তু এই কুয়াশার জন্য যদি কিছু দেখতেই না পারি, তাহলে আসলে এত উপরে আইসা কেমন হইলো জিনিসটা। আমরা আরো কয়েক ঘন্টা ওয়েট করব, কুয়াশা কমবে, দেখব, তারপর যাব, ঠিক না? চিল্লা এখন ঠিক কিনা?
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন।
এখন সিক্স ফোরটি ফাইভ, এতক্ষণ পর সূর্যটা উঠছে। সূর্যটা উঠছে অনেকক্ষণ আগে, বাট এতক্ষণে সূর্যটা আমাদের কাছে ভিজিবল হয়েছে।
এটা হলো লজ্জাবতী গাছ, শুলেই বন্ধ হয়ে যায় দেখুন, কিন্তু হলো না।
<laughs> এটা লজ্জাবতী গাছ না।
নিফাত, আমাদের বন্ধু নিফাত, ও
এটাকে বলে এটাকে বলে ম্যানিপুলেশন করা।
ও হচ্ছে নিজেকে দাবি করে গ্রামের ছেলে হিসাবে, কিন্তু গ্রামের কিছুই জানে না, গাছ টাছ কিচ্ছু চেনে না।
আর এই পাহাড়ের উপর উঠে খেয়াল করলাম অনেক পরিমাণ পাহাড়ি ছাগল। তো এই ছাগলগুলো এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে তারাই এই ছাগলগুলো পালে। ছাগলগুলো পাহাড়ে ঘুরে বেড়ায় আর ঘাস খায়। মারায়নতং কেমন লাগলো? ভালোই লাগলো। রাতের ক্যাম্পিংটা জোস, রাতে টেন্টে থাকাটা একটা ভালো এক্সপিরিয়েন্স। সো এখানে আসা ওয়ার্থ it. কিন্তু কথা হচ্ছে রাস্তাগুলো যে করতেছে এত উঁচু করে, রাস্তাগুলো তো একটু কার্ভ করে আস্তে আস্তে ইনক্লাইনেশনটা তো কম রাখা উচিত, কিন্তু এত বেশি ইনক্লাইন রাখছে এখানে আসলে মানে আসাটা খুবই রিস্কি, আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হইতে পারে। আর সামনে যখন রাস্তাটা পাকা হয়ে যাবে তখন এখানে চাঁদের গাড়ি আসবে, তখন হয়তো অনেক মানুষজন আর আসতে পারবে এই জায়গায়। বর্ষাকালে এই জায়গায় আসা কি সেফ?
অবশ্যই সেফ।
রাস্তা পিছলা থাকে না?
পিছলে থাকে, তারপরেও এখানে ক্যাম্পিং করে লোকজন।
আচ্ছা, যদি বৃষ্টি হয় তখন?
বর্ষাকালে হচ্ছে মজাটা মেন। বৃষ্টি হলে এখানে জুমঘর করতেছে, জুমঘর থাকবে। এদিকে ধরেন আশেপাশে এদিকে জুমঘর বানতেছে, এদিকে পিছনে বানতেছে, আবার এখানে হবে আস্তে ধীরে ওয়াশরুম হবে, সবগুলো আস্তে ধীরে সুবিধা হয়ে যাবে আর কি।
আচ্ছা, তো সামনে জিনিসটা আরও উন্নত হবে, ওয়াশরুম হবে, রিসোর্ট হবে, তখন মানুষ আরও কমফোর্টেবলি আইসা থাকতে পারবে।
অবশ্যই।
আর এখানে যে এই রাস্তাটা হইতেছে এটা পাকা হয়ে গেলে তখন চাঁদের গাড়ি আসবে।
অ্যাভেলেবেল আসবে, চাঁদের গাড়ি আসবে, আপনার যে কোনো গাড়ি আসতে পারবে।
গুড থিং হচ্ছে জায়গাটা খুবই রিল্যাক্সিং, আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। কিন্তু কথা হচ্ছে এখানে আসাটা একটু কষ্ট। আমরা যে আসছি আমাদের সাথে অন্য যে টিমগুলো ছিল তারা সবাই আসলে ভার্সিটি স্টুডেন্ট। এখনও আমরা এখানে কোনো ফ্যামিলি পাই নাই, ফ্রেন্ডসরা সবাই আসতেছে। আর এরকম পাহাড়ের চূড়া আশেপাশে আরো অনেকগুলো আছে, যেমন ওইখানে একটা দেখতে পাচ্ছি, কুয়াশার জন্য কম দেখা গেছে, বাট আমি drone ভিডিওতে দেখাবো। এখন পাহাড়ের চূড়া তো অনেক আছে, কিন্তু ক্যাম্পিং তো সব জায়গায় হয় না। তো এই পাহাড়ের উপরে কেউ হয়তো ডিসকভার করছে যে এই পাহাড়ের উপরে ক্যাম্পিং করা যাবে, তো এরপর থেকে এই জায়গাটা আস্তে আস্তে পপুলার হচ্ছে। তো পপুলার হইতে থাকলে আস্তে আস্তে ওইখানে বিভিন্ন স্থাপনা তৈরি হয়। এখানেও দেখতেছি একদম বুদ্ধ মন্দিরটা যেখানে, এখানে বেশ কিছু পাইলিং করা আছে। তো এখানে হয়তো বা সামনে কোনো রিসোর্ট বা কোনো কিছুর পরিকল্পনা আছে। মারায়নতং পাহাড়ে রাতে থাকার জন্য বেশ কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। যেমন এখানে বেশ কিছু কুকুর আর কিছু শূকর রয়েছে। টেন্ট ছেড়ে যখন আশেপাশে যাবেন টেন্টের চেইনটা বন্ধ করে যাবেন। এখানে আপনার ইলেকট্রনিক ডিভাইসগুলোকে চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো আসার সময় অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। যদি কারো কাছে অতিরিক্ত ব্যাগ থাকে এবং সেটি মারায়নতং পাহাড়ের চূড়ায় নিয়ে যেতে না চান তাহলে সেটা ইয়াসিন ভাইয়ের হোটেলে রেখে যেতে পারবেন। এর জন্য ইয়াসিন ভাই কোনো চার্জ নেয় না। আর ইয়াসিন ভাইয়ের হোটেল সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আমরা এখানে আগের দিন ব্যাগ রেখে তারপর মারায়নতং চূড়ায় গিয়েছিলাম এবং পরের দিন সকালে এসে দেখেছি ব্যাগ যেখানে রেখে গিয়েছিলাম সেখানেই আছে। bandarban বাস স্ট্যান্ডে নামলে এখানে পূর্বালি আর পূবানি নামে দুইটা বাস আছে, এগুলা bandarban থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার যায়। আর Dhaka থেকে আসলে বান্দরবনের বাসে না উঠে কক্সবাজারের বাসে যদি ওঠেন তাহলে চকরিয়া নেমে সরাসরি এসে পড়তে পারবেন। আর অবশ্যই তিন চার কপি এনআইডি সাথে রাখবেন, অনেকগুলো জায়গায় এনআইডি দেখতে চায়।
পার ঝুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার
এই অপরূপ সুন্দর দৃশ্য দেখে আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি।
এখন এখানে আমি ছাড়া আর কেউ নাই, বাকিরা নিচে চলে গেছে।
আসর বসাবো।
সো আমিও এখন বাই বাই।
চল দোতং পাহাড় ঝুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।